আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো ফেসবুক রিলসে আপনার ভিডিও আপলোড করার পরে কিভাবে মিউজিক অ্যাড করবেন। ফেসবুক রিলসে কিন্তু আপনি মিউজিক বিভিন্ন ধরনের মিউজিক অ্যাড করতে পারবেন। যারা অ্যাড করতে পারেন নাই আজকের ভিডিও দেখে শিখে নিন কিভাবে ফেসবুক রিলসে ভিডিও আপলোড করার পরে মিউজিক অ্যাড করবেন। তো আমরা কি করব, আমরা ফেসবুকে চলে যাবো। এই যে ফেসবুকে, এখানে ফেসবুকে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমরা এদিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে এই যে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড যে আছে, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, আমরা কি করব এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার নিচ দিকে একটু স্ক্রল করে যাবেন। নিচ দিকে স্ক্রল করে যাওয়ার পরে আমরা কি করব, এই যে এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে অসংখ্য অপশন আসছে দেখেন। আমরা কি করব, এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমরা কি করব, এই যে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর দেখেন যে একটা ক্যামেরার মতো অন অন হয়েছে। তো আমি কি করব, আমি চলে যাব। এই যে দেখেন মিউজিক আছে এখানে। আমি কি করব, আমি যেহেতু ভিডিও আপলোড করব তাহলে এই যে আমার এখানে গ্যালারির যে যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমি কি করব এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই যে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমার এই ভিডিওটার উপরে ক্লিক করব।
আজকে বন্ধ মাছ মারতে আসছে খেতো আর কি, এই যে খেত।
এই ভিডিওটার উপরে ক্লিক করার পরে যে এখানে দেখেন এই যে মিউজিকের যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা কি করব এখানে ক্লিক করে আমার যে ভিডিওটা আছে এই ভিডিওটা এখানে দেখেন এই যে আমার যে ভয়েসটা আছে আমি ভয়েসটাকে রিমুভ করে দেবো। এটাকে এদিকে নিয়ে আসবেন। দেখেন এদিকে, এই যে এদিকে, এদিকে নিয়ে, এই যে এদিকে নিয়ে, তারপরে এই যে এখানে কি করব আমি এখানে মিউজিকে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন অসংখ্য মিউজিক আছে, এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য মিউজিক আছে। এদিকে এই যে অসংখ্য মিউজিক, এই যে মিউজিকগুলো দেখতে পাচ্ছেন। এই যে আপনি যেই মিউজিকটা অ্যাড করতে চান না সব ধরনের মিউজিক কিন্তু অ্যাড করতে পারবেন। এই যে দেখেন এই যে এখানে আছে, এই যে এখানে এখানে এই যে মিউজিক।
शेर अकेला ही आता है।
তো কী করবো আমি এখানে যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার ভিডিওটার ভিতরে মিউজিকটা অ্যাড হয়ে যাবে।
स्वार्थ के पीछे भागने वाली
এই যে দেখাই আপনাদেরকে, আমি কি করব এই যে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন মিউজিকটা কিন্তু অ্যাড হয়ে গেছে।
स्वार्थ के पीछे भागने
তো এই যে আপলোড অপশন দেখতে পাচ্ছেন এখানে।
किसी के लिए भी नहीं होते।
তো ধরুন আমার এই মিউজিকটা আমার পছন্দ হয় নাই, তো আমি কি করব এই মিউজিকটাকে চেঞ্জ করব।
हमें खुद रुकना पड़ता है। कोई तुमसे ज्यादा ताकतवर नहीं।
তো চেঞ্জ করার জন্য ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে ক্লিক করবেন।
डर होना चाहिए और वो दिल में होना चाहिए, और वो दिल आपको।
ক্লিক করে দেওয়ার পরে আবার এখানে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এই যে আপলোড অপশান, এই যে আপলোড, এখানে আপনার যা লিখতে মন চাই আপনি লিখতে পারবেন। আর এই যে এগুলো অপশন অন করে দেবেন। এই দেখেন বিভিন্ন ধরনের অপশন আছে, এই যে বুস্ট যে অপশনটা এটা অন করে দিবেন। এটা অন করার উদ্দেশ্য হলো আপনার ভিডিওটা খুব দ্রুত ভাইরাল হবে। আর যদি এটা অফ রাখেন তাহলে আপনার ভিডিওটা মানুষের কাছে, অডিয়েন্সের কাছে ভিডিওটা পৌঁছাইবে না। তো এর জন্য এটাকে আপনি অন করে দিবেন, আপনার জন্য অনেক ভালো, কারণ আপনার ভিডিওটা বুস্ট সিস্টেমে আপনার অনেক মানুষের কাছে ভিডিওটা পৌঁছাবে। আর এখানে ক্লিক করে দেখবেন যে পাবলিক করা আছে কিনা, এখানে ক্লিক করবেন। এই যে দেখেন আমার কিন্তু পাবলিক করা আছে। আর আপনি যদি চান আমার ফ্যান, শুধু ফ্যানদের কাছে আমার ভিডিওটা যাবে, তাহলে আপনি এগুলো করতে পারবেন। তো আমার দরকার নেই, আমি পাবলিক করে দিব। এই যে এখানে এখানে ক্লিক করে এই যে এখানে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। আর এখানে যা লিখতে মন চায় আপনি মন মতন লিখবেন। আর আশা করি ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে তাহলে বিকে এডিট যে ইউটিউব চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করবেন, আর পাশাপাশি বিকে এডিট Facebook পেজটা যে আছে এটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।